শ্রীপুর উপজেলা গহীন বনের মধ্যে দিয়ে এই রাস্তাটা, বনের ভিতর দিয়ে এত সুন্দর রাস্তা আমি এর আগে কখনো দেখিনি। গাছের নতুন পাতা, জনমানবহীন পরিবেশ এই রাস্তাটাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। আমি শ্রীপুরের সরকারি কলেজের সামনে দিয়ে কাপাসিয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তারপর রাস্তাটা দেখলাম। কৌতূহলবশত রাস্তায় ঢুকে এত সুন্দর পরিবেশটা দেখতে পেলাম। আসলে প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি আমাদের চোখে অনেক জায়গায় আটকে রেখেছে। প্রকৃতি কতটা সুন্দর এই রাস্তাটা না দেখলে বোঝাই যাবে না। গাছের সবুজ পাতা রাস্তাটাকে আরো প্রাণবন্ত করে তুলেছে। কৌতূহলবশত ঢুকে এত সুন্দর সিনারি দেখতে পাবো আমি নিজেও ভাবতে পারিনি। যদি কারো সময় হয় এই সবুজ গাছপালা লতাপাতা দেখে আসবেন সবাই। ধন্যবাদ সবাইকে। শ্রীপুর উপজেলা গহীন বনের মধ্যে দিয়ে এই রাস্তাটা, বনের ভিতর দিয়ে এত সুন্দর রাস্তা আমি এর আগে কখনো দেখিনি। গাছের নতুন পাতা, জনমানবহীন পরিবেশ এই রাস্তাটাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। আমি শ্রীপুরের সরকারি কলেজের সামনে দিয়ে কাপাসিয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তারপর রাস্তাটা দেখলাম। কৌতূহলবশত রাস্তায় ঢুকে এত সুন্দর পরিবেশটা দেখতে পেলাম। আসলে প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি আমাদের চোখে অনেক জায়গায় আটকে রেখেছে। প্রকৃতি কতটা সুন্দর এই রাস্তাটা না দেখলে বোঝাই যাবে না। গাছের সবুজ পাতা রাস্তাটাকে আরো প্রাণবন্ত করে তুলেছে। কৌতূহলবশত ঢুকে এত সুন্দর সিনারি দেখতে পাবো আমি নিজেও ভাবতে পারিনি। যদি কারো সময় হয় এই সবুজ গাছপালা লতাপাতা দেখে আসবেন সবাই। ধন্যবাদ সবাইকে।